এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায় তার বাবার কাছে সাইকেল চায় বাবা আমাকে একটা সাইকেল দাও বাবা ছিল স্কুল মাস্টার তো বাবা স্কুল মাস্টার তার বেতন কি সে কিভাবে সাইকেল কিনে দিবে কিনে দেয় না ছেলেও নাসুর বান্দা সাইকেল চাই কিনে দেয় না সাইকেল চাই কিনে দেয় না একবার ছেলে বাবাকে বলল বাবা আমাকে সাইকেলটা কিনে দাও না বাবা রাগ করলেন রাখিয়ে বললেন যে আরেকবার সাইকেল চাইবি তাহলে পিঠামুগ তুই আমাকে বিরক্ত করতেছিস কি বলেন আমরা বিরক্ত হই না মাঝে মাঝে সন্তান যদি বেশি আমার আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চাই তাহলে আমরা বিরক্ত হয়ে যাই আরেকবার চাইবি তাহলে পিঠা দেব তাহলে মাইট দেব তোকে তুই আমাকে বিরক্ত করতেছিস সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল সন্তান কিন্তু না বন্ধ সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলো বাবা তুমি কে মারবা তুমি স্যার আমি কার কাছে চাইবো বলো তুমি ছাড়া তো আমাদের আমার আর চাওয়ার জায়গা নাই তুমি আমার আব্বাত এ স্যার আমি কার কাছে চাইব যাওয়ার ক্ষমতাও যদি তোমার থাকে তোমার কাছে চাইবো না চাইলে তোমার কাছে চাইবো আমি কার কাছে চাইবো বলো তুমি আমাকে ফিরিয়ে দিবে কিন্তু আমি ফিরিয়ে দিলে দিতে পারো কিন্তু আমি কার কাছে চাইবো আমার তো তুমি ছাড়া কেউই নাই বাবার সাথে সাথে ছেলেটাকে বুকের মধ্যে আঁকড়িয়ে ধরলেন বাবা তুই আমাকে এমন একটা কথা শোনালি যা তোকে আগামীকাল সাইকেল কিনে দিব সুহান তার মানে কি ছেলে তার বাবার হৃদয়ে টাচ করেছে তার কথার মধ্যে আবেগ ছিল ভালোবাসা ছিল নিবেদন ছিল যে বাবা তুমি না দিতে পারো কিন্তু আমার তো তুমি ছাড়া কেউই নাই তুমি না বল আমাকে ফিরিয়ে দিতে পারো কিন্তু আমার চাওয়ার জায়গা তোমার ছাড়া আর তো কেউই নাই আমি তোমার কাছেই তো চাইবো আমরা যদি মাবুদের দরবারে আল্লাহর দরবারে চাইতে পারতাম যেই জিনিস দিতেই পারে তার কাছে ওই আবেগ দিয়ে যদি চাইতে পারতাম দিন কোনো জিনিস আমাদেরকে ফিরিয়ে দিতেন না কোনদিন ফিরিয়ে দিতেন না আমরা চাইতে পারি না আমরা ওইভাবে আল্লাহর দরবারে চাচ্ছি না